হ্যালো গাইস, আমি নাসরিন, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকের একটা বউ ভাতের রিসেপশানে আমাদের ইনভাইট ছিল, তো আমি ঝটপট রেডি হয়ে চলে এসেছি। এই যে আমার পিছনে বর বউ বসে আছে, চলো একটু ভালো করে কাছ থেকে দেখা। আজকের ভিডিওটা একটু ছোট করে, সব কিছু দেখাতে পারবো না, তাও একটা ছোট করে ভিডিও বানালাম। এই যে বর বউকে একটু ভালো করে দেখিয়ে দিই, খুব মিষ্টি লাগছে, দেখতেও খুব সুন্দর আর সাজিয়েছে অপূর্ব। তো আমরা এখানে চলে এসেছি প্রথমে, তো গিফটটা দিয়ে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। তারপরে আমরা একটু স্টলের ওখানে যাব। ওখানে ফুচকা, আইসক্রিম, পকোড়া আর দই ফুচকা এগুলো সব কিছুই ছিল। তো আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে মামামকে একটু দেখিয়ে দিই। এই যে মামাম চলে এসছে খাওয়ার টেবিলের এখানে। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসবে এখন। তো খেতে বসে গেছে এখানে। প্রথমে জলের বোতল দিয়ে দিয়েছে, একটা টিস্যু, প্লেট আর একটা হজমোলা। তো সেগুলো দেওয়ার পরে এবার খাবার পরিবেশন করবে। সব কিছু ভিডিওতে দেখাতে পারছি না, ছোট্ট করে কিছু কিছু স্কিপ তুলেছিলাম, তো সেটা নিয়ে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। প্রথমে দিয়ে দিয়েছে এখানে বেবি নান, তারপরে দিয়েছে কাবলি ছোলার তরকারি, তারপরে এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে, মাংস দিয়ে দিয়েছে, আলু আর তারপরে স্যালাড। আরও অনেক কিছু ছিল, মিষ্টি ছিল, আরও অনেক কিছু ছিল, তো আমি পুরো ভিডিওটা নিতে পারিনি। তো খাওয়া দাওয়া সেরে ঝটপট চলে এলাম কনের কাছে। তো এখানে একটু ছবি তুলে কনের সঙ্গে কথা বলে, সবার সঙ্গে কথাবার্তা বলে এবার বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাঁচশোটা লাইক করে দিও প্লিজ। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে লাইক করে দিও, আর একটু আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। বাই।